Hello everyone, welcome to my another mini vlog. আর আজকের ভ্লগটা কিন্তু বেলা এগারোটা থেকেই স্টার্ট করছি, কারণ সকালটা আমার একটু লেট করেই স্টার্ট হয়, যেহেতু বাবি ঘুম থেকে অনেকটা দেরি করে ওঠে। এদিকে ওকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করানো আমার কমপ্লিট, চলে এসেছি ওর খিচুড়িটা প্রিপেয়ার করার জন্য। আর এদিকে অরেঞ্জ জুস করে দেবো আজকে ওকে, সেই কারণে অরেঞ্জটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম ফার্স্টে। আর প্রত্যেক দিনের মতন বাবিকে সমস্ত সবজি দিয়েই খিচুড়ি দেবো, ঝটপট করে ওর খিচুড়িটা বানিয়ে তারপরে আমি ওকে অরেঞ্জ জুসটা খাইয়ে নিলাম। তারপর ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ওকে ঘুম পাড়ানোর পরেই আমার মেন কাজ স্টার্ট হয়, মানে যেই সব কাজগুলো আমি ওকে নিয়ে করতে পারি না। ঘরে না অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো ওয়াশ করেছিলাম, কিন্তু গোছগাছ করা হয়নি, সেই কারণে সেই জামা কাপড়গুলোকে ফোল্ড করলাম। দেন চলে এসেছি ঘর পরিষ্কার করতে। আজ তোমাদের সাথে যে ভ্লগটা আমি শেয়ার করছি সেই ভ্লগটা কিন্তু শিবরাত্রির আগের দিনের ভ্লগ, তো আমার এডিট করা হয়নি, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখানে বাবি কিন্তু ঘুমিয়ে রয়েছে আর ততক্ষণে আমার ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। দেন ভাবলাম অনেক দিন হেয়ার অয়েলিং করা হয় না, তাই হেয়ারে বেশ ভালো করে ম্যাসেজ করে অয়েল অ্যাপ্লাই করলাম। দেন বাবি উঠে গেছিলো, বাবি উঠে যাওয়ার পর ওকে এখন নিচে নিয়ে যাব, ওকে খাইয়ে দাইয়ে দেবো, দেন আমরা খেতে বসবো। আর আজকে যেহেতু শিবরাত্রির আগের দিন, আর শিবরাত্রির আগের দিন তো সংযম হয়, তো বেসিক্যালি এই দিনটায় আমরা সেদ্ধ সেদ্ধই খাই। এদিকে নিচে এসে বাবিকে খাইয়ে দাইয়ে দেখলাম মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর একদিকে হচ্ছে মুগ ডাল সেদ্ধ। আর দেখো বাবির দুষ্টুমিটা খালি, একটা জায়গায় একটা ঝাঁটা ছিল সেটাকে নিয়ে ঝাড় দেওয়া স্টার্ট করে দিয়েছে, মানে এত দুষ্টুমি করে না এখন, এক ফোঁটা চোখের আড়াল করা যায় না। এনিওয়ে খেতে বসে গেছি। এখানে ছিল মুগ ডাল সেদ্ধ, ভাতের মধ্যে মা বিনস সেদ্ধ দিয়ে দিয়েছিল, আর ছিল আলু সেদ্ধ। তো এত অপূর্ব লাগে না এটা খেতে, মানে জাস্ট অসাধারণ। কাল যেহেতু অনেকটা সকাল সকাল বেরোবো পুজো দিতে, তাই শ্যাম্পু করার সময় হবে না, সেই কারণে এখন আমি বিকেলবেলাতে শ্যাম্পু করে নিলাম। দেন হেয়ারে অ্যাপ্লাই করছি এই সেরামটা। এই সেরামটা না ভীষণ ভালো, এটা লরিয়ালের, যাদের তোমাদের ফ্রিজি বা ড্রাই হেয়ার আছে তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো বাবি যেহেতু এখনও ঘুমোয়নি সেই কারণে আমি ভাবলাম যে এখনই আমি ওর কর্নফ্লেক্সটাকে গুঁড়ো করে রাখি। বেসিক্যালি আমি ওকে ফর্মুলা মিল্কের সঙ্গেই কর্নফ্লেক্সটা খেতে দিই, আর যখন আমরা বাইরে কোথাও যাই যে কোনো খাবার বানানো সম্ভব হচ্ছে না, তখনই কিন্তু কর্নফ্লেক্সটা দিয়ে আমি সবসময় বাড়িতে থাকলে ওকে হোমমেড কিছুই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, বাবি এখন একটু ঘুমোলো, আমি আর বাবি একটু রেস্ট করে নেবো। এখন প্রায় সন্ধে, তো সন্ধেবেলায় ও উঠে যাওয়ার পর ওকে খাইয়ে দিয়েছি, আর তারপরে আমরা সবাই মিলে একটু চা খাবো বলে চা বানিয়ে নিলাম। আর লাঞ্চ করেছিলাম তো সেই দুটো আড়াইটের সময়, এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো না মা, সেই জন্য আবার লুচি ভাজলো, চায়ের সাথে লুচি দিয়ে খাবো বলে। চা দিয়ে লুচিটা কিন্তু আমার জাস্ট দারুণ লাগে।
আচ্ছা তুমি লুচি আমায় দাও।
Thank you. না তুমি নাও, তুমি খাও, মুখেরটা শেষ হোক।
আমি আর মা লুচি খাচ্ছিলাম দেখে এই একজনেরও বায়না যে ও লুচি খাবে। তারপরে এই জিমনাস্টিকটা স্টার্ট করলো, এবার সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে যে ও কী করছে। যাই হোক, আজকে যেহেতু সংযম, আমরা রাত্রিবেলা আর চালের জিনিস কিছু খাই না, তো মা লুচি করেছিল। আর লুচির সাথে না আমার অন্য কোনো কিচ্ছু খেতে ভালো লাগে না, তাই সায়ন আবার রাত্রিবেলা গুড়ের রসগোল্লা এনেছিল, আমি সেটা দিয়েই খেয়েছিলাম। বাড়িতে কিন্তু আরও অনেক কিছু হয়েছিল, মানে মা আজকে নিরামিষ করে ঘুগনি করেছিল, যেহেতু আজকে আমাদের সংযম, তাই বাড়িতে না মা ভেজ রান্নাই করেছে আর অন্য কিছু করেনি। তো যাই হোক, আমার না খুব একটা ঘুগনি দিয়ে লুচি খেতে বা তরকারি দিয়ে লুচি খেতে ভালো লাগে না। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, বাই।